আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাড়ি, এটি কিন্তু হচ্ছে আপনার সুবারু ব্র্যান্ডের ভিভোর মডেলের গাড়ি, 1996 মডেল, 2002 registration, paper long time fail অবস্থায় পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো, অরিজিনাল 650 সিসির ইঞ্জিন এবং টার্বো ইঞ্জিন। আর এটি কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি, প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 15 কিলোমিটার। গাড়িটি যদি আপনার সামনে গ্রিলটি দেখেন, এটি কিন্তু অরিজিনাল সুবারু ব্র্যান্ডের গাড়ি গ্রিল। আর দেখতে পাচ্ছেন গাড়ির রেজিস্ট্রেশনটা হচ্ছে ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের গাড়ি 0996। গাড়ি যদি আপনি হেডলাইট দুটি দেখেন, এই দুটি হেডলাইটই কিন্তু আকর্ষণ, হেডলাইট এবং গ্রিল। আর অবিশ্বাস্য হলেও কিন্তু একটি সত্য, এই গাড়ির যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় কিন্তু কালারটি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির টায়ারগুলো যে দেখতে পাচ্ছেন, চারটে টায়ার এবং রিম আগামী এক বছর কিন্তু আপনি ইউজ করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। ইন্টেরিয়রটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন ছোট টাইপের গাড়ি, স্কুল ডিউটির জন্য বেস্ট অপশন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ডোরগুলো যা আছে চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, গিয়ার শিফটিংটি অটো। আর এই গাড়িতে কিন্তু আপনার এসি একদম পারফেক্ট অবস্থায় এসি আপনি পেয়ে যাচ্ছেন। পিছনের সিটগুলো যদি দেখেন, সর্বমোট পাঁচজন কিন্তু খুব সুন্দরভাবে আপনার ট্রাভেল করতে পারবেন এই সুবারু মডেল গাড়িটিতে। পিছনের লুকিংটি দেখতে পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইনের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সুবারু মডেল গাড়িটি। এটি কিন্তু একটি ছোট টাইপের গাড়ি, আর এখানে কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। এখানে কিন্তু আপনি লং ড্রাইভে গেলে টুকটাক লাগেজ কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। সো গাইস, এখানে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার গাড়ির সঙ্গে স্টক ইঞ্জিন, মানে অরিজিনাল ইঞ্জিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 650 সিসির টার্বো ইঞ্জিন। আর এই গাড়ি যদি বিটগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এই চমৎকার গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Bogura branch. আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার অ্যান্টিক গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 3,80,000 টাকা। আমি আবারও বলছি মাত্র 3,80,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার সুবারু গাড়িটি আপনি পারচেস করতে পারবেন।